দুবরাজপুরের রাজরাজেশ্বরী দুর্গা মন্দিরে সতেরোতম দুর্গাপুজোর উদ্বোধন করলেন সাংসদ শতাব্দী রায়। দুবরাজপুর পৌরসভার রঞ্জন বাজার সার্বজনীন রাজরাজেশ্বরী দুর্গা মন্দিরে সতেরোতম দুর্গাপুজোর শুভ সূচনা করলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। এবারের পুজো উদ্বোধনকে কেন্দ্র করেছিল উৎসবের আবহ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ শতাব্দী রায়ের স্বামী মৃগাঙ্ক ব্যানার্জি, জেলা তৃণমূলের সহ সভাপতি মলয় মুখার্জি, দুবরাজপুর ব্লকের তৃণমূলের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান, দুবরাজপুর পৌরসভার উপপৌরপতি মির্জা শওকত আলী, দুবরাজপুর সহ তৃণমূল সভাপতি স্বরূপ আচার্য, কার্যকরী সভাপতি অরিন্দম চ্যাটার্জি, কাউন্সিলর মানিক মুখার্জি, সাগর কুণ্ডু, বনমালী ঘোষ, বুলটি চক্রবর্তী, দুবরাজপুর থানার ওসি তপাই বিশ্বাস সহ আরো অনেকে। সাংসদ শতাব্দী রায় বলেন, মহালয়া মানেই পুজো শুরু। মা দুর্গার কাছে আমাদের প্রার্থনা সকলের সুখ ও সমৃদ্ধি যেন বজায় থাকে এবং খারাপ সময়গুলো আমাদের জীবন থেকে দূরে যায়। এছাড়াও তিনি শুভ কামনা জানান, বৃষ্টি যেন আর না হয় এবং উৎসব যেন আনন্দের সাথে পালন করা যায়। প্রতি বছরের মতো এবারও কুমারটুলির বিশাল আকৃতি প্রতিমা ও চন্দননগরের আলোকসজ্জা পুজোর বিশেষ আকর্ষণ। এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বনমালী ঘোষের উদ্যোগে পুজোটি পরিচালিত হয়।
মহালয়া পুণ্যতিথি, শুভ মহালয়া। এবং মহালয়া মানেই আমাদের পুজো শুরু। আজকে আমরা আজ থেকে আমরা বিশ্বাস করি যে পুজো শুরু হয়ে গেল এবং এই পুজোর যে আনন্দ আমাদের আছে, যে ভাবনা আছে, মায়ের কাছে আমাদের প্রত্যেকের প্রার্থনা আমরা সবাই যেন ভালো থাকি, সবাইকে যেন ভালো রাখি এবং যে খারাপ, যে না পাওয়া দুঃখগুলো আমাদের সারা বছর ধরে কষ্ট দেয় সেগুলো যেন মা দূর করেন এবং আমরা এই কদিন অনেক বেশি আনন্দ করি, আনন্দে থাকি, যে আনন্দ আগামী বারো মা আসা অব্দি যেন চলতে থাকে। আমাদের প্রত্যেকের এখন পরের জেনারেশন বাচ্চাদের আনন্দতে আনন্দিত করি আমরা। সুতরাং এখন এটাই যে বৃষ্টি না হয়, যা বৃষ্টি বৃষ্টি চললো, বৃষ্টি না হয়, বাচ্চারা জামা কাপড় পরে আনন্দতে খুশিতে ঠাকুর দেখতে পারে, প্যান্ডেলে যায়, সে আনন্দটা যেন করতে পারে এবং মায়ের কাছে সবার জন্য কামনা করি ভালো থাকুক আমার বীরভূম, ভালো থাকুক আমার বীরভূমের সবাই ভালো থাকুক, আমরা বীরভূমের সবাই ভালো থাকি এবং প্রত্যেকের প্রতি মায়ের আশীর্বাদ যেন সমান থাকে। ধন্যবাদ।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv News.
অনুরোধ করছি প্রতিকৃতি। আপনার জায়গাটা একটু অনুষ্ঠান হবে, জায়গাটা একটু ফাঁকা করে দিন।